তো দেখতেছেন আমি এখন নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমার এই ভিডিওটি কেমন হয় অবশ্যই আমাকে বলবেন, আর আমার পেজটি ফলো করবেন। আমার পেজ ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো এই যে দেখতেছেন আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো দেখেন গরনি, এটার নাম হচ্ছে অনেকে বলেন জামাই পিঠা, আবার এটার মধ্যে লেখা আছে গরনি। আর এই যে দেখেন পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম একটা দুধের প্যাকেট, পানি দুধের প্যাকেট। এরপরে এই যে দেখেন সাথে টুস বিস্কিট। তো এই যে দেখতেছেন, তো হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন ভিডিও। তো আমার এই ভিডিওটি যারই ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন প্লিজ প্লিজ শেয়ার করে আরও মানুষ দেখার সুযোগ করে দিবেন। তো এই যে দেখেন সাথে মনে এটা মানে আমার আব্বু মনে হয় চার্জার নিয়ে আসছিল, ফোন চার্জার আর কি, তো সঠিক আমি বলতে পারতেছি না। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে বরখানি। তো বরখানি এই যে দেখেন এটা মানে আমার আব্বু মানে ইয়ে থেকে কিনে আনছিল, এই যে দেখতেছেন। তো কেমন হয় আমার ভিডিওটি অবশ্যই বলবেন, আর আমার পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলি একবার হলে শেয়ার করে দিবেন সবাই দেখার জন্য। আর আমার ভিডিওগুলিতে লাইক কমেন্ট শেয়ার করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকবেন, যাতে আমি আর আপনাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করতে পারি। তো এই যে দেখতেছেন ডিং ডং, তো এইসব হচ্ছে এখানে চার প্যাকেট আনছে। আর এই এখানে হচ্ছে চকলেট বান। তো এই যে দেখেন চকলেট বান আনছে তিনটা, তারপরে নিয়ে আসছে পাল চকলেট পাঁচটা। তো এই যে দেখতেছেন কেক নিয়ে আসছে কতগুলা, এরে বাবারে বাবা এতগুলা কেক তো বলার মতো না। এই যে দেখতেছেন, তো আমার এইসব জিনিসগুলি মানে আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করতেছি, তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আশা করি, এই ছোট্ট ভাইয়ের পাশে থাকবেন আপনারা সবাই। তো এই যে দেখতেছেন পান আচার, বাবারে বাবা, দেখতেছেন চাটনি নাকি নাম, বাবারে বাবা কত সুন্দর তেঁতুলের আচার। এই যে দেখেন আমার এখানে সমস্ত সব কিছু কিন্তু সব কিছু কিন্তু খোলা দেখতেই পারতেছেন। তো এই যে দেখেন আরও কি কি বাইর করতেছি, রে বাবা এই যে কেক আর কেক পুরা দোকানে নিয়ে আসছে আমার আব্বু, এই যে দেখতে পারতেছেন। তারপর নিয়ে আসলাম, ওরে বাবার বাবা কি সুন্দর চিপস, বাপ রে বাপ। তো এই যে দেখেন আমার এখানে সব কিছু কিন্তু বাইর করাই। তো আমার এখানে কি কি আনছে সব কিছু কিন্তু আমি কিন্তু আবার কিন্তু পরবর্তীতে আবার বলে দেবো। তো এই যে দেখতেছেন মাই কো মা পুরা দোকানে নিয়ে চলে এসেছে আমার আব্বু, এই যে দেখতেই পারতেছেন। ওই দেখেন কি পুরা সব কিছুর বাজার এখানে। তো এই যে দেখতেছেন, তো আমার ভিডিওটি কার ভালো লাগছে অবশ্যই বলবেন, আর আমার ভিডিওগুলি একবার হলে শেয়ার করে দিবেন আপুরা ভাইয়েরা দেখার জন্য।
আর আমার ভিডিওগুলি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন আর পাশে থাকবেন। এই যে দেখতেছেন এটা জামাই পিঠা, আমি মানে বারবার দেখতেছি জামাই পিঠার এদিকে। তো এই যে দেখেন সাথে আমি একটা বয়াম নিয়ে নিলাম। তো এই বয়ামের মধ্যে আমি একটা টুইস্ট বিস্কিট ঢুকাই দিলাম, তারপর দিয়ে দিলাম দুই প্যাকেট চিপস। তো চিপসের পরে এই যে দেখেন কতগুলো আবার কেক, এরপরে তো আবার কেক। আরে বাপুরে বাপু, আমার একটা ছোটো বোন আছে, এই তো আরেক জ্বালানি জ্বালাইতেছে। এ বলতেছে আমারে দেও, আমি বলি দূর তোরে দিব। তো ও একবার এদিকে টানে, একবার এদিকে টানে, তারপর আমি কি আমি টান দিয়ে নিয়ে নিছি। তা আমি ওরে কী করছি জানেন, আমি ওর থেকে টান মারে নিছি, আর ওই পুরা কাইন্দা কাইটা তো শেষ। মানে এর জন্য কী করবো, এই পিচ্চির জন্য তো মানে কি বলবো। তা আমি যদি অনেক সময় যদি লাইভে আসি তো লাইভও যায়। তো আমার ভিডিওটি কার ভালো লাগছে অবশ্যই বলবেন। ওকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।